কারো বিপদের সময় যদি কাউকে টাকা ধার দিতে পারি, নিজেকে মহান মনে হয়, কিন্তু সেই টাকা চাইতে গেলে নিজেকে ফকির ফকির মনে হয়, কারণ সেই টাকা তোলার জন্য তার কাছে চাইতে চাইতে মুখের ফেনা চলে আসে, পায়ের জুতা ক্ষয় হয়, কিন্তু টাকা তোলা যায় না। তাই এই সমাজে কিছু মানুষের ভালো কাজ করার ইচ্ছে থাকলেও উপায় থাকে না, কারণ মানুষ টাকা নিলে আর টাকা ফেরত দিতে চায় না। কিছু মানুষ আছে যারা এনজিও থেকে টাকা নেয়, লাভের উপর টাকা নেয়, ব্যাংক থেকে লোন তুলে, সেই টাকা শোধ করার পরিশোধ করার জন্য রাতে ঘুমাতে পারে না, কখন সে পরিশোধ করবে। কিন্তু কারো কাছে ধারে টাকা নিলে সেই টাকা আর পরিশোধ করার চেষ্টাই করে না, সে নিজের টাকা মনে করে রেখেই দেয়, সে পরিশোধ করতে চায় না। এই সমাজে কিছু ভালো মানুষ ভালো কাজ করতে চাইলেও তারা করতে পারে না, কারণ তাদের মেরুদণ্ডগুলো তো আমরাই ভেঙে দিই। কারণ তাদের কাছে যখন টাকা ধার নেই বিপদের সময়, আমরা সঠিক সময় আর পরিশোধ করতে চাই না, নিজের টাকা মনে করে তাদেরকে অপমান লাঞ্ছিত করি। আর এই কারণেই আমরা বিপদে পড়লে কোনো মানুষের কাছে দশ পয়সাও পাই না, আর আপনার বন্ধু হয়ে পাশে চলে আসে এনজিওরা তাদের সুবিধা ভোগ করার জন্য। আর আপনি গরিব থেকে আরও গরিব হয়ে যান, উপরে ওঠার সুযোগ থাকে না। তাই নিজেকে, নিজের মন মানসিকতাকে পরিবর্তন করুন, দেখবেন একদিন আমাদের সমাজ ব্যবস্থাটা অবশ্যই ভালো হবে। আপনি বিপদে পড়লে আপনাকে সবাই টাকা দিতে চাইবে। তাই নিজেকে আগে ভালো হতে হবে, তারপরেই না সমাজটা ভালো হবে। আমরা আজকে সমাজের ব্যবস্থাটা নষ্ট করে ফেলেছি।